নমস্কার বন্ধুরা, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
তো আজকে তোমাদের দাদা ভাই বাজার থেকে নদীর ছোট মাছ কিনে নিয়ে এসেছে। এগুলো তো আমরা চ্যাপলা মাছ বলি, এখন তোমরা কে কী বলো জানি না। এই ছোট মাছগুলো দিয়ে আজকে ঝাল রান্না করব। তো প্রথমে মাছ কেটে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো এইভাবেই উল্টে পাল্টে আমি সবগুলো মাছ ভেজে নেব। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। তো মাছের জন্য আমি সবজি কেটে রেখেছি, আলু, বেগুন, ঝিঙে, এই দিয়ে আজকে রান্না করব। তো মাছ ভাজা তেলে আমি আবার তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এই মাছে আমি পেঁয়াজ দিব না, এই মাছ এমনিতেই গন্ধটা বেশ ভালো লাগে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ, হলুদ, লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে আমি ভালো করে কষাতে থাকব। তো মশলার সাথে সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলি খুবই পাতলা, এগুলো একটু নাড়াচাড়া বেশি করলে ভেঙে যাওয়ার ভয় থাকে, এর জন্য আমি মাছগুলো আস্তে আস্তে নেড়ে দেব। তো মাছ দেওয়ার পরও ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। তো হয়ে গেল আমার নদীর ছোট মাছের ঝাল রান্না করা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এই মাছগুলো খেতেও খুব ভালো লাগে। আজকের মতো টাটা, বাই বাই।